হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কাজল পপি চলে আসছি আপনাদের মাঝে আবারও গরমের দিনে বোরখা পরে হুজুর হয়ে। হ্যাঁ, হুজুর যদিও না আমি, আমি কিন্তু আসলে অনেকদিন ধরে আবাদত করি, নামাজ পড়ি, বাসায় থাকি, কাজে যাই না, কাজ করি না। ভালো লাগা দোয়া করবেন যেন হজ করতে যাই। আহ, আমার একটা ভাই, আমি চিনিও না, সে আজকে ফোন দিছে, কথা বলছে, খুবই ভালো মনের মানুষ, উত্তরা থেকে, উত্তরা থেকে ফোন দিছে, দিয়ে সাইদ আহমেদ জাহাঙ্গীর ভাই, সাইদ আহমেদ জাহাঙ্গীর ভাই আমাকে পনেরোশো টাকা দিছে রিক্সাওয়ালাদের শরবত খাওয়ানোর জন্য। তখন আমি লাঞ্চ করতেছিলাম, আজকে অনেক ব্যস্ত ছিলাম, তারপরে এই ব্যস্ততার মাঝেও সেই ভাইয়ার পনেরোশো টাকা দিয়ে আজকে শরবত খাওয়াইলাম রিক্সাওয়ালাদের, খুব ভালো লাগা। আর কি আমার কাউকে খাওয়াইতে পারলে এত ভালো লাগে, আমি তো ফকির নেই, হুদা ফকির নেই, আমি আসলে খাওয়াইতে পারি না, তারপরে আমি খাওয়াই, এর সাথে সাথে যে ভাইরা খাওয়ায় দেয় আমার অনেক ভালো লাগে, প্রাণটা ছুঁয়ে যায়। আজকে অনেক মজা করে শরবত খাওয়াইছি, আমি প্রতিদিনই খুব মজা করে খাওয়াই শরবত। আজকে অনেক তোকমা দিছি, অনেক বেশি মিষ্টি করে দেই, মানুষে বলে ডায়াবেটিস হয়ে যাবে, কিন্তু আমার ভালো লাগে ডায়াবেটিস হোক, ঠান্ডার সঙ্গে এটা খেলে প্রাণটা জুড়ায় যায়। তো আজকে খাওয়াইলাম সে জাহাঙ্গীর ভাইয়ের টাকার শরবত, পনেরোশো টাকার শরবত, খুব ভালো লাগা ছিল। সাথে থাকেন, দেখেন, আমি পাগল ছাগল মানুষ, আমার সাথে ভলেন্টিয়ার আছে, আমার আশেপাশে অনেক মেয়েরা আছে, তারা হেল্প করে। যেরকম ক্যামেরায় এখন আমার একটা মেয়ে, পেটে না ধরি পিঠের অনেক ভালো। তারপর হচ্ছে যারা ভলেন্টিয়ার বিনা পয়সায় আমার সাথে সাথে খাটে, পিচ্ছি বাচ্চারা সহ খাটে, দেখেন ভালোবাসা সবাই বুঝে, এই এতটুক এতটুক বাচ্চারা তারাও এই আমার সাথে খাটে, রিক্সাওয়ালাদেরকে দেয়। আজকে সে পিচ্ছিগুলো আমার সঙ্গে বরফ আনতে গেছে, তারপর হচ্ছে লেবু আনতে গেছে, ট্যাং আনতে গেছে, এই যে সাথে সাথে আমার গেছে আসছে, খুব ভালো লাগে। আমি বেশি বকবক করি, বকবক করলে সময় শেষ হয়ে যাবে। আপনার সাথে থাকেন, দেখেন আমি কি করি, কি পাগলামিগুলো করি মানুষের টাকা নিয়ে। এর মধ্যে আবার মিল্টন যা কিডনি নিয়ে যাচ্ছে, এইটা দেখে শুনে অস্থির হয়ে গেছি, পাগল হয়ে গেছি, কেন ভাই? কিন্তু আমরা যাচাই না করে কাউকে এরকম অপবাদ দিতে পারি না। আমি জানি না, দেখি নাই ওনার এই ধরনের কোনো কাজ এখনো বের হয় নাই, যখন বের হবে তখন ওনাকে বাস দিব, এককালা বাস। এখন যেহেতু ওনার কিডনি নেওয়ার কোনো ইয়ে বের হয় নাই, কেউ ধরতে পারছে না, কেউ সাক্ষী দিচ্ছে না, অতএব আমরা কেউ না শুনে না জেনে কারোর সম্বন্ধে বদনামটা করা, বদনাম করাটা সবচেয়ে বড় গুনাহ। আমরা আগে জানবো, শুনবো, তারপর তার সম্বন্ধে তাকে যে শাস্তি দেওয়া আল্লাহ দিবে, আমরাও সাথে সাথে গালাগালি করবো। তো সাথে থাকেন, দেখেন। আবার করো, কাটো এটা।
করছি।
এত দেওয়া কারণ মানুষ কম আছে।
এই সরেন।
ঠিক সামনে আয়, তাহলে দিতে পারবি। রুমার নাম যাই পাঠাই দিয়ে দিবি, ওই ওর কাছে একটা ক্লাস দিয়ে তো মুখ কই আর আসবে আসবে
আইবন।
আচ্ছা এটা বলুন, তোমার আরেকটা লাগবে?
কে?
এটা ইয়ের ব্যাপারে দে তো।
পিছন দিয়া যাও, পিছন দিয়া যাও মা, পিছন দিয়া যাও।
তোর মা আগে উঠে গেছে গা। ওই জন্য খাড়াইছিল তোর মা।
না, আমি ওন্দা মারে লই নাই।
রমজান নে।
হ্যাঁ রে দেয় বেশি, হ্যাঁ চাপে।
আরে তোর সামনে
এই চাপেন আপনি।
এটা মগতে
এই সরো মা, এই মা সরো।
দাও গ্লাস দাও। ওই যে ওদিকে দিয়ে আসো। এই দাঁড়ান ভাই। হ্যাঁ হ্যাঁ, গ্লাস আর নাই। রুবি আপা, তোমার কত দুইটা গ্লাস দাও। এই গ্লাস ভিডিও করতেছে, ওই যে ওদিকে খাওয়াইতেছে তো। আমারই যাইতে বাগায়, ওরা দাঁড়ায় দাঁড়ায় ভিডিও গ্লাস।
আরে আরে অডিও অডিও উঠাইতে অডিও উঠাইতে না, খাইতেছে সব দিক দিয়ে, বুঝেছ না?
হ্যাঁ, এই যে গ্লাস ভাইয়া, শরবত খাই না।
এই এই সরেন আন্টি, সরেন আন্টি।
আগে উঠে গেছে, ধন্যবাদ না তুমি আতাইতেছো, আমি উঠাইছি সব টিভি, আমি উঠাইছি সব টিভি এনে যা আছে, তোর মায়ের পর্যন্ত আছে।
না, আমরা উড়াই না।
তোর মায়ের এই দাঁড়াইছে না ওই জিনিসটা, এই এটা কি শেষ? এই শেষ,
ওই যে কাজল আনছে দেখেন আমি।
তাইলে রেখে দাও, পকেটে রাখো, পকেটে রেখে দাও।
হ্যাঁ এই শেষ, এটা
এটা মনে আর হচ্ছে না।
শেষ, এটা দোকান পর্যন্ত শেষ।
বোতল বোতল লয়ে যান। আর ওগুলো তো বাচ্চা রেখে সবাই ডেকে লয়ে যান।
ওই মা,
এগুলো বলবেন না। হ্যাঁ
ওই মা সরো।
সরো, এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে আসো, তুমি নিচে নামো।
তোর মায়ের সামনে সামনে খায় উড়ার লেগে,
তুমি একটু ঢালো না, ডাইলা দাও আমাদের। ওই যে আবার তুমি এই সাইডে এসে পড়ো।
এই যে বুঝছে, যেহেতু তোর মার শখ সামনে উঠে।
মিম,
কি এটা কি লাগবো ক্যাপাসিটার নাকি আনছে?
দাও, দিয়া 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 দাও, দাও, এখানে গ্লাস।
লাগবো ও কাবিলে বা এই যে এটা বলে লাগবো,
না না
ওই যে ক্যাপাসিটার লাগবো।
গোলু কাটতে
আচ্ছা দিতে
এই মা, মায় অনেক।
খাইছো? এদিকে আসেন, এখানে আসেন, ওদিকে ঘুরা, তুমি ঘুরাও না কেন?
ওই আবা, ওই কাজলে বা, এই এই ক্যাপাসিটারটাকে কিনে দিচ্ছেন, হ্যাঁ লাগাই দিয়ে যাইতো।
না না, এই যে এদিকে ঘুরায়। আরে স্টপ কর, ঘোড়ার ডিম।
এই side on, side on, side on. আরে
এদিকে ঘুরা, যান। খেলা করো না, এদিকে আসো। ঘুরাই ঘুরাই করো। এতক্ষণ লাগে শরবত খেতে। ধর ধর, বাবা গ্লাস নাই, সরা যাও, আধা গ্লাস দাও।
এই কালীপুর সরো।
এখানে আসেন, দিয়েন দিয়েন, রিক্সার ভাড়া দিয়েন। আর গ্লাস দে দে দে, দে রিক্সাটা বাড়ি দে, ওই দেখা করতে হ্যাঁ দে।
বসছি।
ওই চা খাওয়ার না।
আর গ্লাস লিয়া।
মা সাইড হয় না।